সবুজ মাঠ। রাখাল বালক জামিল বাঁশি বাজাচ্ছে, গরুগুলো ঘাস খাচ্ছে। হঠাৎ পাশের বনে কান্নার মতো শব্দ শোনা যায়। জামিল কানে হাত দিয়ে, এ কোন শব্দ? মনে হচ্ছে কেউ কষ্টে আছে। সে ছুটে গিয়ে দেখে একটি ছোট হরিণ গাছের ডালে আঘাত পেয়ে মাটিতে লুটিয়ে আছে, পায়ে রক্ত ঝরছে। জামিল মমতায়, আরে বেচারা হরিণ, ভয় পেও না, আমি তোমার বন্ধু। সে গামছা ছিঁড়ে হরিণের পায়ে বাঁধে, জল খাওয়ায়। হরিণ দৃষ্টি মেলে, কণ্ঠে দুর্বলতা, তুমি আমাকে বাঁচালে, আমি কিভাবে তোমার ঋণ শোধ করব? জামিল হেসে, বন্ধুত্বের ঋণ নেই, শুধু ভালোবাসা থাকে। তুমি সুস্থ হও, তাতেই আমি খুশি। হরিণ ধীরে ধীরে উঠে দাঁড়ায়, মাথা নত করে কৃতজ্ঞতা জানায় এবং বনে চলে যায়। জামিল আবার গরুগুলো নিয়ে মাঠে ফিরে আসে। আকাশ মেঘলা, চারপাশে নিস্তব্ধতা। জামিল গরু চড়াচ্ছে। হঠাৎ দুজন দস্যু এসে সামনে দাঁড়ায়। দস্যু এক, এই ছেলে, কি করছ এখানে? জামিল সাহস নিয়ে, আমি গরু চড়াচ্ছি। তোমরা কারা? দস্যু দুই হাসি দিয়ে, আমরা পথচারী নই, আমরা দস্যু। তোমার গরুগুলো চাই, না দিলে তোমাকেই তুলে নিয়ে যাব। জামিল ভয় পেলেও গরুগুলোর সামনে দাঁড়িয়ে যায়। জামিল, না, এগুলো গ্রামের মানুষের গরু। আমি পাহারা দিচ্ছি। তোমরা চাইলে আমার উপর আঘাত করো, কিন্তু গরুগুলো নেবে না। দস্যুরা এগিয়ে আসে। জামিল চিৎকার করে, জামিল, বাঁচাও, কেউ আছো? হঠাৎ গাছপালা কাঁপতে থাকে। আহত হরিণটি এবার সুস্থ হয়ে দৌড়ে এসে হাজির হয়, সঙ্গে আরও কয়েকটি হরিণ। তারা দস্যুদের ঘিরে ফেলে। দস্যু এক ভয়ে, এ কি? এত হরিণ কোথা থেকে এল? দস্যু দুই, চল পালাই, নইলে এরা আমাদের শিং দিয়ে আঘাত করবে। দস্যুরা দৌড়ে পালিয়ে যায়। হরিণ জামিলের দিকে এগিয়ে আসে। জামিল আবেগে, তুমি সেই হরিণ যাকে আমি সেদিন বাঁচিয়েছিলাম। হরিণ কণ্ঠে দ্বিতা, হ্যাঁ বন্ধু, আজ তোমাকে রক্ষা করা আমার কর্তব্য। বন্ধুত্ব কখনো ভুলে যাওয়া যায় না। জামিল হরিণের মাথায় হাত বুলিয়ে দেয়। গ্রামবাসী দৌড়ে এসে জামিলের কাছ থেকে সব শোনে। গ্রামবাসী এক, কি আশ্চর্য, পশুরাও কৃতজ্ঞতা বোঝে। গ্রামবাসী দুই, জামিল আমাদের গর্ব। সে শুধু রাখাল নয়, সত্যিকারের বন্ধু। গ্রামবাসীরা হাততালি দেয়। জামিল হাসি মুখে দাঁড়িয়ে থাকে। হরিণ আবার মাথা নত করে বনে চলে যায়। সূর্য ডোবার সময় জামিল একা দাঁড়িয়ে ফিসফিস করে বলে, জামিল, আজ বুঝলাম বন্ধুত্বের আসল মূল্য হল দয়া আর কৃতজ্ঞতা। যে প্রাণী হোক না কেন, ভালোবাসা দিলে ভালোবাসাই ফিরে আসে। আলো ধীরে নিভে যায়। পটভূমিতে সঙ্গীত বাজে, বন্ধুত্বই জীবনের সত্যিকারের শক্তিগু।